ভেবে দেখেছেন কখনো, আমরা প্রতিদিন কত কাজের জন্য সময় বের করি, কিন্তু যিনি আমাদের জীবন দিয়েছেন তার জন্য পাঁচ মিনিটও দিই না? আল্লাহ তাআলা কোরআনে সতর্ক করেছেন, فَخَلَفَ مِنْ بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। অর্থ, তাদের পর এমন এক জাতি এসেছে যারা নামাজ নষ্ট করেছে এবং নিজেদের খেয়াল খুশি অনুসরণ করেছে। তারা শীঘ্রই ভয়াবহ পরিণতির সম্মুখীন হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল ইসলামের স্তম্ভ। যে একে ত্যাগ করে, সে ইসলাম ভেঙে ফেলেছে। নামাজ ত্যাগ মানে শুধু গুনাহ নয়, এটা ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া। আজ থেকেই সিদ্ধান্ত নিন, নামাজ ছাড়ব না, কারণ জান্নাতের চাবি নামাজেই।